দর্শক, আপনারা হয়তো আমার মতো ঘুম থেকে উঠেই মসজিদের মাইকে শুনতে পান শোক সংবাদ, অথবা সারাদিনের যে কোনো সময় কম বেশি দু একবার এই সংবাদটি আপনারা পান, আপনার এলাকার কেউ একজন মারা গেছে সেই খবরটি। এখন এর প্রত্যেকটাই কি স্বাভাবিক মৃত্যু, প্রশ্ন থেকেই যায়। দ্বিতীয়ত, সাম্প্রতিককালে heart অ্যাটাকে মৃত্যুর সংখ্যা আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। আমরা বলছি এর জন্য লাইফস্টাইল দায়ী, আরও অনেক ফ্যাক্টরকে দায়ী করছি। অল্প বয়সী মানুষ, তিরিশ চল্লিশ বছর বয়সী মানুষ, তারা heart অ্যাটাকে হঠাৎ করে মরে যাচ্ছে, যাদের আগে কখনো হৃদরোগ ওইভাবে আইডেন্টিফাই হয়নি। আরেকটি ঘটনা নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন, এই বছর ডেঙ্গুতে রেকর্ড পরিমাণ মানুষ মারা গেছে। এখন এই বিষয়গুলোকে আমি আসলে কিসের সাথে রিলেট করতে চাই, এই বিষয়গুলো বা এই প্রশ্নগুলো আমার মাথায় এসছে সাম্প্রতিককালের একটি গবেষণা প্রতিবেদনের কারণে। এই গবেষণাটি করেছে পৃথিবী বিখ্যাত একটি গবেষণা প্রতিষ্ঠান, যাদের সাথে ডাব্লিউএইচওর অ্যাসোসিয়েট আছে, এবং এই গবেষণাটি একটি international জার্নাল ভ্যাকসিনে এটি প্রকাশিত হয়েছে। তারপরে এটা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। আগে চলুন গবেষণাটি শুনি, গবেষণাটিতে বা গবেষণাটা সম্পর্কে জানি যে গবেষণাটিতে কি বলা হয়েছে, কি নিয়ে গবেষণা করা হয়েছে। আমি Saiful Islam, naturopathic physician, DESH Health Center থেকে আপনাদের সাথে প্রতিদিনের মতো আজও আছি।
DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally.
Covid ভ্যাকসিনের ভয়াবহ পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে ভয়ঙ্কর সংবাদ জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্বীকৃত একটি আন্তর্জাতিক গবেষণা সংস্থা। যে vaccine মানুষকে সামান্য সর্দি জ্বর থেকে সুরক্ষা দিয়েছিল, সেই vaccine এখন কোটি কোটি মানুষকে ধুকে ধুকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। covid vaccine Pfizer, Moderna ও অ্যাস্ট্রাজেনেকার ডোজের প্রভাবে মস্তিষ্ক, হৃৎপিণ্ড ও রক্তে জটিলতা বৃদ্ধির ঝুঁকি বাড়ে বলে জানা গেছে এই গবেষণায়। বিশ্বের অন্যতম বৃহৎ বহুজাতিক সংস্থা গ্লোবাল ভ্যাকসিন ডাটা নেটওয়ার্কের তত্ত্বাবধানে পরিচালিত হয়েছে গবেষণাটি। গবেষণা কাজের অংশ হিসেবে বিশ্বের তেরোটি দেশের নয় কোটি নব্বই লাখ মানুষের তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করেছে গবেষণা সংস্থাটি। গত সপ্তাহে গবেষণা প্রবন্ধটি প্রকাশ করেছে আন্তর্জাতিক বিজ্ঞান সাময়িকী vaccine. প্রবন্ধে গবেষকরা বলেছেন, এই নয় কোটি নব্বই লাখ মানুষের মধ্যে যারা এমআরএনএ টিকা pfizer, enbioentic কিংবা mordana টিকার দ্বিতীয় ও তৃতীয় ডোজ সম্পন্ন করেছেন, তাদের একাংশ ইতিমধ্যে myocarditis নামের হৃৎপিণ্ডের সমস্যায় আক্রান্ত হয়েছে। এই সমস্যায় আক্রান্তরা হার্টের মাংসপেশির সার্বক্ষণিক প্রদাহে ভোগেন। আর অ্যাস্ট্রাজেনেকার তৃতীয় ডোজ যারা সম্পন্ন করেছেন তাদের একাংশ আক্রান্ত হয়েছেন পেরিকার্ডিটিতে। এই সমস্যায় আক্রান্ত হলে হৃৎপিণ্ডের কার্ডিয়াক মাংসপেশিতে প্রদাহ হয়। গ্লোবাল ভ্যাকসিন ডেটা নেটওয়ার্কের গবেষকদের মতে, pfizer এবং mordana দ্বিতীয় ডোজ মায়োকার্ডিটির ঝুঁকি দুই দশমিক নয় গুণ এবং অ্যাস্ট্রাজেনেকার তৃতীয় ডোজ পেরিকার্ডির ঝুঁকি ছয় দশমিক নয় গুণ বৃদ্ধি করে।
উল্লেখ্য, myocarditis ও প্যারিকার্ডিটি উভয়ই বেশ জটিল শারীরিক জটিলতা। এছাড়া এস্ট্রোজেনিকা ও অন্যান্য ভাইরাল ভেক্টর করোনা টিকা এবং এমআরএনএ টিকা pfizer, মডার্নার ডোজে রক্তে জমাট বেঁধে যাওয়া, গুলেনবারি সিনড্রোম এবং মায়োলাইটিসের মতো বিরল রোগের ঝুঁকি বাড়ে দুই দশমিক পাঁচ গুণ। গুলেনবারি সিনড্রোমে আক্রান্ত রোগীরা স্নায়বিক সমস্যায় ভুগে থাকেন, আর মায়োলাইটিসে আক্রান্তরা ভোগেন মস্তিষ্ক ও মেরুদণ্ডের প্রদাহে। গবেষণার প্রতিবেদনে আরও বলা হয়, করোনার টিকা আবিষ্কারের পর থেকে এ পর্যন্ত বিশ্বজুড়ে মোট এক হাজার তিনশো পঞ্চাশ কোটি ডোজ vaccine ব্যবহার করা হয়েছে। এতে আরও বলা হয়, করোনা টিকার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে এ পর্যন্ত তেরো ধরনের শারীরিক জটিলতা ও সমস্যা রেকর্ড করা হয়েছে। করোনা টিকার পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে স্বীকার করল অ্যাস্ট্রাজেনিকা। করোনা ভাইরাসের টিকা গ্রহণ করলে শরীরে বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, এমন অভিযোগ কয়েক বছর ধরেই চলে আসছিল। তবে এ নিয়ে টিকা উৎপাদন ও সরবরাহকারী প্রতিষ্ঠানগুলো চুপ করেই থাকত। এবার মুখ খুলল একটি প্রতিষ্ঠান অ্যাস্ট্রাজেনিকা। তারা স্বীকার করল অ্যাস্ট্রাজেনিকার করোনা ভাইরাসের টিকার বিরল পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে বলছে, সম্প্রতি আদালতে জমা দেওয়া একটি নথিতে অ্যাস্ট্রাজেনিকা স্বীকার করেছে তাদের তৈরি করোনা টিকার কারণে খুব বিরল টিটিএস এর লক্ষণ দেখা যেতে পারে। টিটিএস এর পূর্ণ রূপ হল থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম, যার ফলে মানুষের রক্তে প্লাটলেট কমে যায় এবং দেহের ভেতরে রক্ত জমাট বেঁধে যায়। ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফ বলছে, কোভিশিল্ড ও ভ্যাক্সজেভরিয়া নামের বিশ্বের বিভিন্ন দেশে করোনার টিকা সরবরাহ করেছে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনিকা। তবে এই টিকা নিয়ে গুরুতর অসুস্থ হয়ে যাওয়ার অভিযোগ এসেছে অনেক। এই অভিযোগ মামলা পর্যন্ত গড়িয়েছে। আদালতের শরণাপন্ন হয়েছে অনেক পরিবার। তেমনই একজন জেমি স্কট। দুই হাজার একুশ সালের এপ্রিলে অ্যাস্ট্রাজেনিকার করোনার টিকা গ্রহণ করেন তিনি। পরে মস্তিষ্কে সমস্যা দেখা দেয়, জমাট বেঁধে যায় রক্ত, এ নিয়ে মামলা করেন তিনি। এরপরে যুক্তরাজ্যের একটি আদালতে জমা দেওয়া একটি নথিতে অ্যাস্ট্রাজেনিকা স্বীকার করেন করোনা টিকার কারণে খুব বিরল টিটিএস এর লক্ষণ দেখা দিতে পারে। এ কারণে এবার আদালতে আরও জটিলতায় পড়তে পারে প্রতিষ্ঠানটি, এমনকি ক্ষতিপূরণ দিতে হতে পারে কোটি কোটি টাকা। কিন্তু আমাদের দেশে মামলা করবে কে? আর মামলা করলেই কি বিচার পাওয়া যাবে? সরকার যেভাবে নাগরিকদের তাদের ইচ্ছার বিরুদ্ধে টিকা নিতে বাধ্য করেছিল, এজন্য কি সরকারকে দায়ী করা যাবে? কুইনাইন দিয়ে জ্বর সারিয়ে সেই কুইনাইন যদি আমার ধুকে ধুকে মরার কারণ হয়, তাহলে জ্বরে মরাই কি ভালো ছিল না?
এর আগে আমরা লক্ষ্য করেছি যে যখন কোনো সংক্রামক রোগ এপিডেমিক বা প্যান্ডেমিক আকারে দেখা দিত, যেমন গুটি বসন্ত, কলেরা, নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা, সেগুলোর vaccine বের হতে অনেক সময় লেগেছে। বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর পরে আমরা সেই অসুখগুলোর vaccine পেয়েছি হাতে। কারণ তখন এই ভ্যাকসিনগুলো বাণিজ্যিক কারণে উৎপাদন করা হতো না, মানুষের কল্যাণের জন্য, মানুষকে বাঁচানোর জন্য কেউ একজন নিবেদিত প্রাণ নিজের গরজেই এটি নিয়ে গবেষণা করে একটি vaccine বের করত। পরবর্তীতে সেটি হিউম্যান ট্রায়ালের মধ্যে দিয়ে অনেক ধাপ পার করে তারপরে সেটিকে মানুষের জন্য ব্যবহারের অনুমতি দেওয়া হতো। এবারে আমরা দেখলাম যখন কোভিড শুরু হলো, সবাই ব্যস্ত হয়ে গেল vaccine আবিষ্কারের জন্য এবং দুই তিন মাসের মধ্যেই অসংখ্য কোম্পানি অসংখ্য vaccine বের করে ফেলল, যার মূল উদ্দেশ্যটাই ছিল বাণিজ্যিক। অর্থাৎ একটা মহা সুযোগ এসছে মানুষকে জিম্মি করে কিভাবে ওষুধ বিক্রি করা যায়, vaccine বিক্রি করা যায়। ভয় দেয়া হলো এই vaccine না নিলে মানুষ মরে যাবে, কোথাও কোথাও বাধ্য করা হলো। ইনফ্যাক্ট সব দেশেই সরকার বাধ্য করা হলো, vaccine না নিলে আপনি প্লেনে উঠতে পারবেন না, vaccine না নিলে আপনি এটা করতে পারবেন না, vaccine না নিলে আপনি ওটা করতে পারবেন না। কোম্পানিগুলোর টার্গেট ছিল কিন্তু vaccine বিক্রি করা। মানুষ কতটা সুস্থ হলো বা হলো না এটা নিয়ে কিন্তু তাদের মাথা ব্যথা ছিল না। আমরা দেখেছি এই vaccine নিয়ে কি পরিমাণ বাণিজ্য এবং কি পরিমাণ কেলেঙ্কারি হয়েছে। আমি আপনি হয়তো ফ্রি নিয়েছি ভ্যাকসিনটা, কিন্তু এর পেছনে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে। আমাদের দেশেও এই vaccine কেলেঙ্কারির দায়ে অনেককে গ্রেপ্তার করা হয়েছে, আবার কেউ কেউ ছাড় পেয়ে গেছেন। পাশের দেশ ভারতেও একই কাহিনী ঘটেছে। কারণ এই কোম্পানিগুলোর উদ্দেশ্য ছিল মুনাফা করা। এখন ওষুধ কোম্পানিগুলোর এখনকার টার্গেট হচ্ছে কি করে ওষুধ বেশি বিক্রি করা যায়, মানুষ বাঁচল কি মরলো এটি ইম্পর্ট্যান্ট না। এই জন্য তারা রিপ্রেজেন্টেটিভ নিয়োগ করে, প্রতিদিন নতুন নতুন ওষুধ আবিষ্কার করে। টার্গেট হচ্ছে ওষুধকে পণ্য বানিয়ে বিক্রি করা। আইসিইউতে রোগী মরে মরে গেলে তার তিন দিন চার দিন পরে বলা হচ্ছে যে আপনার রোগী আর বেঁচে নেই, কারণ তিন দিন চার দিনের বিলটা বাড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সব ক্ষেত্রেই বাণিজ্যিক একটা ব্যাপার থেকে যায়, যেটা আমরা এই ভ্যাকসিনের ক্ষেত্রেও দেখলাম যে এই ভ্যাকসিনের যে এত পার্শ্ব প্রতিক্রিয়া সেটি আজকে প্রমাণিত হলো এত বছর পরে এসে। তাহলে সেগুলি আগে পরীক্ষা নিরীক্ষা করেই ভ্যাকসিনটা বাজারজাত করা উচিত ছিল, কিন্তু সেটি করা হয়নি, কারণ তাহলে বাণিজ্যটা ধরা যেত না। কারণ এই ধরনের সংক্রামক রোগ কিন্তু একটা সময় গিয়ে অটোমেটিক্যালি চলে যায়। পৃথিবীতে এরকম বহু সংক্রামক রোগ এসছে যেগুলি সময়ের সাথে সাথে, কারণ ভাইরাসগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যেতে থাকে, মানুষের ইমিউনিটি বাড়তে থাকে, একটা সময় চলে যায়। আর প্যান্ডেমিকে যত লোক মারা যায় তার ম্যাক্সিমাম মানুষ কিন্তু প্যানিক অ্যাটাকে মারা যায়, ভয়ে মারা যায়, আতঙ্কে মারা যায়, যতটা না সে কোভিডে আক্রান্ত হয়ে মারা গেছে। এখন এটা নিয়ে বিদেশে কোথাও কোথাও মামলা হয়েছে। বিদেশের মানবিক সরকার, দায়বদ্ধ সরকার, উন্নত বিশ্বের, তারা হয়তো ক্ষতিপূরণ দিবে বা কোম্পানিগুলো ক্ষতিপূরণ দিবে, কিন্তু আমাদের দেশে কে এই ক্ষতিপূরণ দেবে? তারা নয় কোটিরও বেশি মানুষের উপরে পরীক্ষা চালিয়েছে এবং সেটি তারা নিশ্চিত হয়েছে যে এই নয় কোটি মানুষের নিরানব্বই ভাগ মানুষই কিন্তু টিকা নেওয়ার পরে কোনো না কোনো হার্টের অসুখে আক্রান্ত হয়েছে, এবং যে দুটো অসুখের কথা বলা হয়েছে সে দুটো কিন্তু মারাত্মক রোগ। তাহলে আজকে যে মানুষটি heart অ্যাটাকে মারা যাচ্ছে, সেই মানুষটি যে এই টিকার কারণে heart অ্যাটাক হয়ে মারা গেল বা টিকার কারণে তার হৃদরোগ হয়েছিল, এটি কিন্তু আমাদের দেশে প্রমাণ করার কোনো সুযোগ নাই। আমরা এখানে হায়াত মউত ছেড়ে দিয়েছি একজনের হাতে, আর রাষ্ট্রকে তো কোনোভাবেই কোনো কিছুদের জন্য দায়ী করা যায় না। আমাকে রাষ্ট্র দায়ী করলো, আমাকে রাষ্ট্র বাধ্য করলো কেন টিকা নিতে? রাষ্ট্রকে নিশ্চিত ছিল যে এই টিকার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। ওই সময় একটা প্যানিকের মতো অবস্থা সৃষ্টি করে ফেললো সরকার। মাস্ক পরতে বাধ্য করা হলো, মানুষকে শাস্তি দেয়া হলো, মোবাইল কোর্ট করা হলো। কি হলো? তো চলেই গেল একটা সময়। যে আজকে যত হার্টের রোগী মারা যাচ্ছে বা যারা গেছে তো গেছেই, যারা যাননি তারাও সবাই heart অ্যাটাকে মারা যাবে, নিশ্চিত থাকতে পারেন যদি এই গবেষণাটি সঠিক হয়। কারণ এখনো পর্যন্ত এই গবেষণাটিকে কিন্তু কেউ চ্যালেঞ্জ করেনি, বরং estrogenica, pfizer, mordana তারা সবাই স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ, আমাদের টিকার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আজকে তারা স্বীকার করে নিয়েছে। এখন স্বীকার করলে ক্ষতিপূরণ কে দিবে? আমার তো হার্টের ক্ষতি যা হওয়ার হয়ে গেছে, আমার তো হৃদরোগ ধরে ফেলেছে, সুতরাং আমি তো কালকে heart অ্যাটাক করে মারা যেতে পারি। কারণ পেরিকার্ডিটি, myocarditis এগুলো কিন্তু একদিনেই দুম করে আপনি মারা যাবেন ব্যাপারটা এরকম না। আস্তে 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 আপনার হার্টের মাংসপেশি দুর্বল হতে থাকবে, হার্টের কার্যক্রম দুর্বল হতে থাকবে, একসময় আপনি হঠাৎ করেই heart অ্যাটাক করে মারা যাবেন। আমরা নিয়তির উপরে ছেড়ে দিয়েছি, যার যতক্ষণ হায়াত আছে সে ততক্ষণ বেঁচে থাকবে। আমরা ন্যাচারোপ্যাথরা সবসময় একটা কথা বলে এসেছি, আমি তখনও বলেছিলাম যখন কোভিড হয়েছিল, কারণ আমি নিজে অনেকগুলো কোভিড রোগী হ্যান্ডেল করেছিলাম, বাট আমি কিন্তু কোভিড আক্রান্ত হই নাই। আমরা সবসময় গুরুত্ব দেই ন্যাচারাল ইমিউনিটির উপরে, কারণ vaccine হচ্ছে আর্টিফিশিয়াল ইমিউনিটি। আপনি ইনফ্লুয়েঞ্জার জন্য vaccine নিলে ইনফ্লুয়েঞ্জা প্রোটেক্ট করতে পারবেন, কোভিডের জন্য vaccine নিলে কোভিড প্রোটেক্ট করতে পারবেন, আপনি নিউমোনিয়ার জন্য vaccine নিলে নিউমোনিয়া প্রোটেক্ট করতে পারবেন, এবং সেটাও একটা সার্টেন টাইম পর্যন্ত। এখন তাহলে করণীয় কি? যা হওয়ার তো তো হয়ে গেছে, বাস যেটুকু নেয়ার তো নিয়ে নিছি আমরা। আমরা ন্যাচারোপ্যাথরা সবসময় বলি যে আপনি আপনার ইমিউন সিস্টেম বাড়াবেন ন্যাচারালি, অর্থাৎ ন্যাচারাল ইমিউনিং সিস্টেমটা আপনি বাড়াবেন। বিভিন্ন উপায় আছে, সেগুলো আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সেখান থেকে আপনারা জানতে পারবেন। ভ্যাকসিনেশন হচ্ছে একটা আর্টিফিশিয়াল ইমিউনিটি, অর্থাৎ একটা নির্দিষ্ট রোগের জন্য আপনাকে অল্প কিছু দিনের জন্য একটা সুরক্ষা দিবে। এটি কোনো পার্মানেন্ট ইমিউন সিস্টেম বুস্ট করে না, বরং আরও দশটা রোগকে ডেকে নিয়ে আসে, যেমনটা করেছে covid_vaccine. এখন আমার পরামর্শ হলো যে যারা vaccine নিয়েছেন তারা অবশ্যই আপনাদের হার্টের প্রতি যত্নশীল হবেন, পরীক্ষা করা করিয়ে দেখেন যে হার্টের কি অবস্থা, Not only heart, কারণ এই vaccine কিন্তু রক্ত জমাট বাঁধে, প্লাটিলেট কমিয়ে দেয়, যে কারণে ডেঙ্গু রোগী মারা যাচ্ছে বেশি, যে কারণে হার্টের রোগী বেশি মারা যাচ্ছে। সুতরাং হার্টের পরীক্ষা নিরীক্ষাগুলো ঠিকমতো করবেন, অন্য কোনো সুবিধা অসুবিধা হলে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাবেন। মনে রাখবেন যে আপনি কিন্তু ঝুঁকির মধ্যে আছেন। আর একটা কথা যে ন্যাচারোপ্যাথিক মেডিসিনের মাধ্যমে আপনি আপনার হার্টকে সুরক্ষা দিতে পারেন। এবং ফাইনালি ন্যাচারোপ্যাথিতে কিছু ওষুধ আছে যেগুলো টিকার কুপ্রভাবকে, অর্থাৎ টিকার নেগেটিভ যে ইম্প্যাক্ট থাকে, এফেক্ট থাকে, সেগুলোকে দূর করতে পারে। তার মানে এই না যে আজকে যদি আপনি সেই ওষুধ গ্রহণ করেন তাহলে আপনার আবার কোভিড ফিরে আসবে, ব্যাপারটা কিন্তু সেরকম না, কারণ ওই ভ্যাকসিনের কার্যকারিতা কিন্তু শেষ হয়ে গেছে। কোভিড ভ্যাকসিনের এখন আর কোনো কার্যকারিতা নাই, কারণ ওর একটা টাইম ডিউরেশন থাকে। আপনারা জানেন যে এক ডোজ, দুই ডোজ, তিন ডোজ, চার ডোজ করে দেওয়া হয়েছিল, কারণ ওই পর্যন্ত ওর পিরিয়ড ছিল, এবং যারা লাস্ট ডোজ কমপ্লিট করেছেন তাদেরও কোভিড ভ্যাকসিনের যে কার্যকারিতা সেটি কিন্তু চলে গেছে বা সেটির আর কোনো ভূমিকা নাই, কিন্তু তার যে সাইড এফেক্ট এবং অ্যাডভার্স এফেক্ট সেটি কিন্তু রয়ে গেছে। ওই সেই কথাটাই আমাদেরকে এখন স্মরণ করিয়ে করতে হচ্ছে যে কুইনাইন জ্বর সারাবে বটে, কিন্তু কুইনাইন সারাবে কে? আমরা তো কুইনাইন দিয়ে জ্বর সারালাম, কিন্তু এখন কুইনাইনের যে এফেক্ট এইটাকে সারাবে? এটা নিয়ে আমরা কোথায় যাব, কাকে অভিযোগ দিব? কাউকে অভিযোগ দেওয়ার নাই, দুর্ভাগ্য আমাদের। সুতরাং যেহেতু শরীরটা আপনার, যত্নটা আপনাকে নিতে হবে, সচেতন আপনাকেই হতে হবে। কারণ আপনি যদি কালকে heart অ্যাটাকে মারা যান, এটা দাবি করে যে আমার কোভিড vaccine নেওয়ার কারণে আপনার heart অ্যাটাক হয়েছে বলে কোম্পানি আপনাকে কোটি টাকা ক্ষতিপূরণ দিবে বা সরকার আপনাকে কোটি টাকা ক্ষতিপূরণ দিবে, সেটা অন্তত আমাদের এই দেশে সম্ভব না আর কি। সুতরাং আপনি আপনার নিজের সুরক্ষার জন্য এই তথ্যটা মাথায় রাখবেন, কারণ এই যে গবেষণাটি এটি অত্যন্ত নিরপেক্ষ। এই এই গবেষণাটা নিয়ে এখনো পর্যন্ত কিন্তু কোনো প্রশ্ন ওঠে নাই বা এই গবেষণার বিপক্ষে কেউ কিছু বলে নাই, এবং যে প্রতিষ্ঠান এই গবেষণাটি করেছে সেটি কিন্তু ডাব্লিউএইচওর স্বীকৃত একটি সংস্থা, এবং তারা এটি ডাব্লিউএইচওকেও সাবমিট করেছে এবং এটি তারা পাবলিশও করেছে science_journal-এ, এবং এটির এবং এর প্রেক্ষিতে কিন্তু কোম্পানিগুলো আদালতে স্বীকারোক্তিও দিয়েছে যে হ্যাঁ, আমাদের ভ্যাকসিনের কিছু সাইড এফেক্ট আছে। সুতরাং বন্ধুরা, আমাদের নিজেদের শরীরের সুরক্ষা আমাদেরকে নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে, দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।